হ্যালো বন্ধুরা, বিশাল গরুর বাজার সেতাবগঞ্জ, দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা। বোচাগঞ্জ থানা। অবশ্যই আপনারা এই বাজারে আসবেন গরু কেনার জন্য। অবশ্যই আপনারা বিশাল গরুর বাজারে আপনারা আসবেন সেতাবগঞ্জে। সেতাবগঞ্জে বিশাল ছোট বাছুর, ছোট বাছুর, বকনা বাছুর, এরে বাছুর, বড় বড় গরু পাওয়া যায় এখানে। বিশাল একটা গরুর বাজার সেতাবগঞ্জ বাজারে। এই যে দেখছেন, ছোট ছোট বড় অনেক গরু আছে এখানে। আপনারা আসবেন এই গরুর বাজারে, আপনারা বিভিন্ন দামে কিনতে পারবেন। কম দামে, বেশি দামে সব গরু পাওয়া যায় এখানে। মহিষও আছে। বিশাল গরুর বাজার নামে সেতাবগঞ্জ বাজার বিশাল গরুর বাজার নামে বিখ্যাত। বোচাগঞ্জ, কেউ বলে বোচাগঞ্জ। এই দেখছেন কত গরু, খালি গরু আর গরু, সব দিকে শুধু গরু, ছোট বড় সব দিকে শুধু গরু। এই যে দেখছেন সেতাবগঞ্জ বাজারে অবশ্যই আপনারা আসবেন। এই যে গরু, এই গরু একটু কম দামেই পাওয়া যায় এই বাজারে আসলে। অবশ্যই আপনারা আসবেন এই গরু বাজারে। এই বাজার থেকে আমিও গরু কিনি মাঝে মধ্যে, আপনারাও আসবেন এই বাজার থেকে গরু কেনার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।